July আন্দোলনকারীদের উপর হেলিকপ্টার থেকে বোমা ফেলা হবে। সোমবার ট্রাইব্যুনালে এক সাক্ষী জানান, হাসানুল হক ইনুর সঙ্গে ফোনালাপে শেখ হাসিনা এমন কথা বলেন। প্রসিকিউশন জানায়, ওই ফোনালাপের অডিও ও ফরেনসিক রিপোর্ট ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে। এছাড়া জুলাই আন্দোলন ম্যাটিকুলাস ষড়যন্ত্র ছিল কিনা তা নিয়ে বিতর্কে জড়ান রাষ্ট্র ও আসামি পক্ষ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই আন্দোলন চলাকালে সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ফোন আলাপ সম্প্রতি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে আন্দোলনকারীদের দমাতে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানান শেখ হাসিনা।
না, আমি বলছি ক্যাজুয়ালিটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আছে তো, ঠিক আছে, আকাশ থেকে নামবে, সচিবরা পাঠানো হচ্ছে, হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে। আচ্ছা, হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
এদিন শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের উনপঞ্চাশতম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন জুলাই যোদ্ধা ও শহীদ সৈকতের বোন সাবরিনা আফরোজ সেবন্তী।
যাতে নির্ধারণ করা হয় এবং তাদের উপর লিথাল ওয়েপন ইউজ করা হয়।
তার জবানবন্দিতে উঠে আসে হাসিনা ইনুর এই ফোনালাপের প্রসঙ্গ।
আমি তিনটা ফোন রেকর্ডের কথা বলেছি যেখানে ডিরেক্ট হাসিনা নির্দেশ দিয়েছিল স্টুডেন্টদেরকে মারার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তৎকালীন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে নির্দেশদাতা হিসেবে তাদের ফাঁসি চেয়েছি।
এর আগে আটচল্লিশতম সাক্ষী আপ বাংলাদেশের আহ্বায়ক জুনায়েদকে জেরার সময় শেখ হাসিনার পক্ষের আইনজীবী পুরো আন্দোলনকে ষড়যন্ত্র কিনা জানতে চাইলে পাল্টা যুক্তি দিয়ে তা অস্বীকার করেন সাক্ষী জুনায়েদ।
একটি বৈধ নির্বাচিত সরকারকে তার ক্ষমতা থেকে পদত্যাগ করানো বা অবৈধভাবে তাকে সরাইয়ে দেওয়ার জন্য যে সমস্ত পরিকল্পনা দীর্ঘদিনের ছিল সেটিরই বহিঃপ্রকাশ। এবং আজকে যে সাক্ষী সাক্ষ্য দিয়েছেন তিনি ছিলেন একজন সংগঠক।
দুঃখ লাগে এবং প্রচণ্ড ক্ষোভ তৈরি হয় যে যেখানে নির্মমভাবে হেলিকপ্টার থেকে গুলি করা হলো, মানে নানাভাবে গুলি করে আন্দোলনকারীদেরকে হত্যা করা হলো, সেখানে বলা হচ্ছে যে এগুলো ছিল ষড়যন্ত্র।
প্রসিকিউশন জানায়, শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের এই মামলায় সাধারণ সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষ। জব্দ তালিকা ও তদন্ত কর্মকর্তার সাক্ষ্যের পর শুরু হবে যুক্তিতর্ক উপস্থাপন। Jahidul Bashar, Independent News, Dhaka.